নলবদা বৃদ্ধি পাওয়া, নলবদা বৃদ্ধি পাওয়া। ঝুপতা হ্রাস পাওয়া, ঝুপতা হ্রাস পাওয়া। ফাদাক মেঝে, ফাদাক মেঝে। ওকসাং বাড়ির ছাদ, ওকসাং বাড়ির ছাদ। আসিম সকাল, আসিম সকাল। ঝনিয়েক সন্ধ্যা, ঝনিয়েক সন্ধ্যা। সাদা ক্রয় করা, সাদা ক্রয় করা। হালদা বিক্রয় করা, হালদা বিক্রয় করা। নাম হাকসেং ছাত্র, নাম হাকসেং ছাত্র। ইয় হাকসেং ছাত্রী, ইয় হাকসেং ছাত্রী। খানদান হাদা সহজ, খানদান হাদা সহজ। ঝাগব হাদা জটিল, ঝাগব হাদা জটিল। কোদা বন্ধ করা, কোদা বন্ধ করা, কোদা বন্ধ করা, কোদা বন্ধ করা। হিয়দা চালু করা, হিয়দা চালু করা। পারলি তাড়াতাড়ি, পারলি তাড়াতাড়ি। ছনছনি আস্তে আস্তে, ছনছনি আস্তে আস্তে। সোয়েজিক কাজ, সোয়েজিক কাজ। সোয়েজিক অবসর গ্রহণ, সোয়েজিক অবসর গ্রহণ। হাবগিয়ক হাদা কৃতকার্য হওয়া, হাবগিয়ক হাদা কৃতকার্য হওয়া। ফুল হাবগিয়ক হাদা অকৃতকার্য হওয়া, ফুল হাবগিয়ক হাদা অকৃতকার্য হওয়া। সোয়েগ সর্বোচ্চ, সোয়েগ সর্বোচ্চ। সোয়েজ সর্বনিম্ন, সোয়েজ সর্বনিম্ন। ফিয়ন হাদা সুবিধা, ফিয়ন হাদা সুবিধা। ফুল ফিয়ন হাদা অসুবিধা, ফুল ফিয়ন হাদা অসুবিধা। শিকরবদা কোলাহল, শিকরবদা কোলাহল। ঝুয়ং হাদা শান্ত, ঝুয়ং হাদা শান্ত। খাতায় একই, খাতায় একই। হাল্লায় ভিন্ন, হাল্লায় ভিন্ন। খোয়াচক দ্রুত, খোয়াচক দ্রুত। ঝোয়াশক ধীরে ধীরে, ঝোয়াশক ধীরে ধীরে। ফাপুদা ব্যস্ত, ফাপুদা ব্যস্ত।
হানগাহাদা নিষ্ক্রিয়, হানগাহাদা নিষ্ক্রিয়। সাদা সস্তা, সাদা সস্তা। ফিসাদা দামি, ফিসাদা দামি। আন ভেতরে, আন ভেতরে। ফাঁক বাহিরে, ফাঁক বাহিরে। সাঙ্গে হাদা সতেজতা, সাঙ্গে হাদা সতেজতা। উল হাদা বিষণ্ণতা, উল হাদা বিষণ্ণতা। নেরিয়দা নেমে আসা, নেরিয়দা নেমে আসা। উল্লিয়খাদা উপরে যাওয়া, উল্লিয়খাদা উপরে যাওয়া। হয় গরম, হয় গরম। সুয় ঠান্ডা, সুয় ঠান্ডা। মান্থা বেশি, মান্থা বেশি। ঝক্তা কম, ঝক্তা কম। ঝোয়ায় ভালো, ঝোয়ায় ভালো। নাপুদা মন্দ, নাপুদা মন্দ। হলবাল হাদা সক্রিয়, হলবাল হাদা সক্রিয়। ইয়ামজন হাদা নিষ্ক্রিয়, ইয়ামজন হাদা নিষ্ক্রিয়। আন্তা বসা, আন্তা বসা। সদা ওঠা, সদা ওঠা। ইলহাদা কাজ করা, ইলহাদা কাজ করা। সোয়েবদা বিশ্রাম নেওয়া, সোয়েবদা বিশ্রাম নেওয়া। ঝোদা দেওয়া, ঝোদা দেওয়া। হাত্তা নেওয়া, হাত্তা নেওয়া। স্বাগত। হনসং হাদা বিদায় জানানো, হনসং হাদা বিদায় জানানো। ঝিগিদা পালন করা, ঝিগিদা পালন করা। অগিদা ভঙ্গ করা, অগিদা ভঙ্গ করা। মুগপ্তা ভারী, মুগপ্তা ভারী। খাবিয়বদা হালকা, খাবিয়বদা হালকা। ঝাদা ঘুমানো, ঝাদা ঘুমানো। ইরোনাদা জাগ্রত, ইরোনাদা জাগ্রত। নাত দিন, নাত দিন। ফাম রাত, ফাম রাত। বুথিদা লাগানো, বুথিদা লাগানো। পেদা বের করা, পেদা বের করা।
আন ভেতর, আন ভেতর, ফাঁক বাহির, ফাঁক বাহির, কিয়দা চালু করা, কিয়দা চালু করা, খোদা বন্ধ করা, খোদা বন্ধ করা, খনসিম ইচ্ছা, খনসিম ইচ্ছা, মোখনসিম অনিচ্ছা, মোখনসিম অনিচ্ছা, মিরি আগে, মিরি আগে, হৌমে পরে, হৌমে পরে, মুক্তা বাধা, মুক্তা বাধা, খোলদা খোলা, খোলদা খোলা, ম্যাবদা ঝাল, ম্যাবদা ঝাল, হালদা মিষ্টি, হালদা মিষ্টি, হালদা মিষ্টি, হিদা শূন্য, হিদা শূন্য, সাদা ভর্তি, সাদা ভর্তি, মালগায় পরিষ্কার, মালগায় পরিষ্কার, হরিয় মেঘাচ্ছন্ন, হরিয় মেঘাচ্ছন্ন, ইলথা হারানো, ইলথা হারানো, অত্তা পাওয়া, অত্তা পাওয়া, ক্ষিপুদা আনন্দিত, ক্ষিপুদা আনন্দিত, সুলফদা দুঃখিত, সুলফদা দুঃখিত, ঝালহাদা ভালো পারা, ঝালহাদা ভালো পারা, মোতহাদা না পারা, মোতহাদা না পারা, ওত্তা হাসি, ওত্তা হাসি, ওলদা কান্না, ওলদা কান্না, খানজন পরোক্ষভাবে, খানজন পরোক্ষভাবে, ঝিকজব সরাসরি, ঝিকজব সরাসরি, হবিয়ন ধূমপান করা, হবিয়ন ধূমপান করা, হোমিয়ন ধূমপান নিষেধ, হোমিয়ন ধূমপান নিষেধ, নুক্তা গলানো, নুক্তা গলানো, অলদা জমানো, অলদা জমানো, ইপকু প্রবেশ, ইপকু প্রবেশ, সুলগু বাহির, সুলগু বাহির, হুজং নেগেটিভ, হুজং নেগেটিভ, হংজং পজিটিভ, হংজং পজিটিভ, হরবদা নোংরা, হরবদা নোংরা। কেকুত হাদা পরিষ্কার, কেকুত হাদা পরিষ্কার। অগিদা অমান্য করা, অগিদা অমান্য করা। ঝিগিদা মান্য করা, ঝিগিদা মান্য করা। শিল্লাং বর, শিল্লাং বর। শিনবু কনে, শিনবু কনে। এগিদা জয়ী হওয়া, এগিদা জয়ী হওয়া। ঝেদা হেরে যাওয়া, ঝেদা হেরে যাওয়া। নাংবি অপচয় করা, নাংবি অপচয় করা। ঝরিয়াক অপচয় রোধ করা, ঝরিয়াক অপচয় রোধ করা। তক্তক হাদা বুদ্ধিমান, তক্তক হাদা বুদ্ধিমান। ওরি সকদা বোকা, ওরি সকদা বোকা। নামজা পুরুষ, নামজা পুরুষ। ইয়জা মহিলা, ইয়জা মহিলা।
ভিডিওটি দেখে যদি বিন্দু পরিমাণ উপকারে আসে, ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।